পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা।
কত করে আঙ্কেল এগুলা? বাংলাদেশের সবচেয়ে কম টাকার মার্কেট গুলিস্তান মার্কেট, অর্থাৎ কম টাকার জিনিস কিনে পারবেন গুলিস্তান লোকাল মার্কেট থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো কোন জিনিস কয় টাকা দাম, কিভাবে কি সব কিছু গুলিস্তান মার্কেটে যায়। আমি বাড়ি থেকে বাইরে হয়ে গেছি। এখন এটা দেখে পাচ্ছেন যে এই যে মেন রোড, এটা হলো Dhaka Chittagong main road, highway road. তো এখান থেকে আমি বাসে উঠবো, আর এই যে বাসের জন্য ওয়েট করতেছি। এখান থেকে যে কোনো বাস গুলিস্তানে যায়, মানে যেগুলা লোকাল বাস পাওয়া যায়। স্টুডেন্ট কার্ড থাকলে আপনার দশ টাকা ভাড়া লাগবে, আর না থাকলে বিশ টাকা ভাড়া লাগবে বা পনেরো টাকা নিবে, পনেরো টাকাই লেয় যদি পাঁচ টাকা খুচরা থাকে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ফ্লাইওভার। তো ফ্লাইওভারের উপরে কত বড় বড় বিল্ডিং, ও ঢাকা শহরে যে বিল্ডিং। আর এই যে চলে আসছি, এটা হচ্ছে টোল প্লাজা যাকে বলে। তো টোল প্লাজার এখানে টোল দিল, টোল দেওয়ার পরে এখন গাড়ি থেকে নামবো একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন, এই এখনই নামে যাবো। নামে যাওয়ার পরে দেখেন মানে অনেক সুন্দর, আসলে ঢাকা পরিষ্কারও অপরিষ্কার কিন্তু সুন্দর আছে কিন্তু। যাই হোক, তারপরে আমি এই যে হাঁটতে শুরু করে দিছি যে দোকানের উদ্দেশ্যে, যেগুলা দোকান আছে ওগুলা দোকানে এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলা হলো মোবাইলের দোকান, মানুষ জিনিস কিনতে আসে কিনতে আসে। আসলে কি বলবো, গুলিস্তান মার্কেটে আপনার একবারে কম দামের এগুলা এগুলা আমরা বাইরের দোকান থেকে যদি ভালো ভালো মার্কেট থেকে কিনতে যাই মোবাইলের কাপড়, তো ওগুলা কত মোবাইলের কাপড় বলতে কি ইয়া আর কি ব্যাকপার্ট, তো এইগুলা না হলেও দেড়শো দুইশো, এখানে মাত্র সত্তর আশি টাকায় পাওয়া যায়। এদিকে দেখেন কত সুন্দর পেয়ারা, তারপরে বিভিন্ন এই যে বই বোর যেগুলা ইয়া বোর বলে আর কি, শুকনো বোর। তারপরে এটা হচ্ছে গুলিস্তানের মেন জায়গা, এটা হচ্ছে বাংলাদেশের মাঝখানে আর কি পড়ে, একটু দূরে আর কি, এটা মা বাংলাদেশের মধ্যস্থ। আর এটা দেখে পাচ্ছেন যে দেখেন মানে কত রকম মুখরোচক খাওয়ার জিনিস, মুখরোচক যাকে বলে। তো তারপরে এগুলা দেখেন, এগুলা হলো এই যে জুতা স্যান্ডেল, এটা কি আমি জানি না, শুনলাম মাছ ধরার জিনিস। তো মাছ ধরে কেমনে আমি এটা বলে পারছি না সঠিক আপনাদেরকে এটা দিয়া। তো এটা আইসা যায় না নিবেন যারা জানবেন। আর এটা হচ্ছে আউটার স্টেডিয়াম, আপনার হকি স্টেডিয়াম, হকি স্টেডিয়ামের পাশে এই যে দেখে পাচ্ছেন জুতা স্যান্ডেল, এগুলা এগুলার দাম কিন্তু বেশি না, দুইশো তিনশো। আর এগুলা মানি ব্যাগের দাম পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা এরকম। আর এদিকে যে এগুলা চামড়ার বেল একশো দেড়শো দুইশো সর্বোচ্চ। তারপরে এই যে দেখে পাচ্ছেন এগুলা খা মানে কি নাই দেখেন আপনি একটা মানে ফ্যামিলিতে কি কি লাগে সব কিছুই এই গুলিস্তান আউটার মার্কেটে পাওয়া যায়। জামা কাপড় থেকে শুরু করে স্যান্ডেল, মানে হাতে নখ কাটা মেশিন, জুতা, এগুলা সব কিছুই পাওয়া যায় এইখানে। এই যে দেখে পাচ্ছেন এগুলা কিন্তু ভালো ব্র্যান্ডের জুতা সব, এগুলা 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 ব্র্যান্ডের জুতা। তারপরে এগুলা যারা এই যে যাদের কি বলে পকেটে টাকা চুরি টুরি হয়ে যায় তারা এগুলা দিতে পারবেন। এগুলা ঘড়ি দেওয়ালে লাগায় রাখতে পারবেন, মানে সব কিছুই পাওয়া যাবে এই জায়গা। এটা হলো বাংলাদেশের বঙ্গবন্ধু স্টেডিয়াম।
পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো গেরা পাঁচশো পাঁচশো গেরা।
কত করে আঙ্কেল এগুলা? আর এটা হলো সেই বায়তুল মোকাররম মসজিদ, ভিতরে একদিন যে আপনাদেরকে দেখাবো। আর বায়তুল মোকাররম মসজিদের সামনে দেখছেন কত ঠান্ডা ঠান্ডা পানি, এর পানি খেতে কিন্তু সেই টেস্ট লাগে। তো আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম। আমিও গরমে সিদ্ধ হয়ে গেছি, দুপুরবেলা খাওয়া দাওয়া নাই। তো সবাইকে আল্লাহ হাফেজ।